বিশ্বাস করেই তো সিনেমাটা বানাইতে আসছি। বিশ্বাসের জায়গা সরে, মানে বিশ্বাসের জায়গা থেকে সরে গেলে তো হবে না। বরবাদের পাশে থাকবেন, বরবাদের সাথে থাকবেন, সিনেমা হলে গিয়ে অবশ্যই ছবিটা দেখবেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। এইটা আমি কি করে বলবো, এটা তো আসলে আমি জানি না যে এটা হয়তো আরো কয়েকটা ফিল্ম বানাইলে ফিল্ম পলিটিক্সের এটা কি পার্ট কিনা সেটা বলতে পারবো না। এটা আসলে বলতে পারবো না যে আসলে পিছনে লাগার জন্য একটা সিনেমাকে নামায় ফেলার জন্য করতেছে না আসলে কিসের জন্য করতেছে বুঝতেছি না। অন্য অন্য সিনেমার সাথে ভাইয়া আমি আসলে এটা মিলাইতে চাই না। আমার কাছে মানে এর আগে আমি যত সিনেমা দেখছি, যেমন শাকিব ভাইয়ের সব সিনেমা আমার কাছে খুব ভালো লাগছে, আমি শাকিব ভাইয়ের একটা ফ্যান। তো আমারটা আমার মতো করে যাবে, অন্যটা তো অন্য মতো করে হয়েই গেছে। আমার সামনে যা আসবে ওইটা ওনাদের মতো করেই হবে। অসম্ভব ভালো মানুষ শাকিব ভাই, অসম্ভব ভালো মানুষ। উনি যেরকম অসম্ভব ভালো অভিনেতা, অসম্ভব ভালো এরকম মানুষ পাশাপাশি। না, উনিই তো শুটিং করছে, আমরা তো প্যাকআপই করে দিচ্ছি, এবার ভাইয়াই শুটিং করছে যে না অনেক লস হয়ে যাবে, আমি শুটিংটা আমার কোনো সমস্যা নাই, আমি করতে পারবো। ইনশাল্লাহ আমার কাছে মনে হয় অডিয়েন্স টিজারটা তো ভালোভাবে নিছে, ইনশাল্লাহ সিনেমাটা ভালোভাবেই নিবে। সিনেমার বিহাইন্ড the scene বলতে কি আর, সিনেমার বিহাইন্ড the scene তো হচ্ছে সকালবেলা আমরা শুটিং এ যাই, আগের দিন ডিজাইন করা থাকে আসলে আমরা কি কি কাজ করব। ওই তো শুটিং এ যাওয়ার পরে লাইট সেট সবকিছু রেডি হয়, আর্টিস্ট মেকআপ নেয়, কস্টিউম, এরপরে যায় হচ্ছে সিকোয়েন্সিং করা, সবকিছু মিলে যা হয় আর কি, শুটিং যেটা হয় ওই আছে 5 টাকা আছে। আর এইটা আমি খুব মানে ভালোভাবেই দেখি, বলে বলবে বলুক জানি না। আর আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা দেশে এরকম মানুষ আছে, সবাই এরকম বলে, এরকম বলবে। আসলে এইটা অনেক বেশি মানে বাজেভাবে দেখার কোনো কিছু নাই। কিন্তু ওনাকে কাস্টিং করা ভাই এটার জন্য না, বেসিক্যালি হচ্ছে ওইটার ওকে তো আমি আগে থেকে চিনতাম না, ওই সিনেমা থেকে হচ্ছে ওই সিনেমাটা দেখা হয়েছে, ওই সিনেমা আমার কাছে মনে হয়েছে খুব ভালো করছে এবং আমাদের সিনেমা তো ভালো করবে মনে হয়েছে, দেন।